বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসে একটা বড় অংশ জুড়ে আছে মঙ্গল কাব্য। পঞ্চদশ শতাব্দী থেকে শুরু করে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত বিভিন্ন কবি মঙ্গল কাব্য রচনা করে বিখ্যাত হয়েছেন। অষ্টাদশ শতাব্দীতে অন্নদামঙ্গল কাব্য রচনা করে খ্যাতি অর্জন করেছেন বহু ভাষাবিদ, বিদগ্ধ পণ্ডিত ভারতচন্দ্র রায়। এই ভারতচন্দ্র রায় মঙ্গল কাব্য রচনা করেছিলেন ঠিকই, কিন্তু মনন এবং মানসিকতার অনেক পার্থক্য ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গলের সঙ্গে অন্যান্য মঙ্গল কাব্যের। রায়গুণাকর ভারতচন্দ্র নিজেও এ বিষয়ে সচেতন ছিলেন। তিনি জানতেন যে তিনি মঙ্গল কাব্য রচনা করছেন ঠিকই, কিন্তু গতানুগতিক ধারায় যে মঙ্গল কাব্য রচিত হয়েছে তার থেকে তিনি অন্যভাবে কোনো কোনো দিক থেকে নতুন ধরনের মঙ্গল কাব্য তিনি রচনা করবেন। আর এ বিষয়ে সচেতন ছিলেন বলেই তিনি তার অন্নদামঙ্গল কাব্যে একাধিক জায়গায় উল্লেখ করেছেন যে তিনি নতুন মঙ্গল রচনা করছেন। যেমন তিনি বলেছেন, নতুন মঙ্গল আসে ভারত সরস ভাসে রাজা কৃষ্ণচন্দ্রের আজ্ঞায়। আবার কখনো বলছেন, দয়া করো মহামায়া দেহ মোরে পদছায়া পূর্ণ করো নতুন মঙ্গল। আরও ভিন্ন ভিন্ন জায়গায় তিনি এই মঙ্গল কাব্যকে নতুন মঙ্গল বলে আখ্যায়িত করেছেন। আমাদের এখন বিচার্য ভারতচন্দ্র রায়ের এই অন্নদামঙ্গল কাব্য সত্যিই কি নতুন মঙ্গল হওয়ার যোগ্য? অর্থাৎ এই কাব্যের মধ্যে সত্যি কি নতুন কিছু আছে যা এর আগের যে সমস্ত মঙ্গল কাব্য রচিত হয়েছে সেই সমস্ত মঙ্গল কাব্যে ছিল না? আজকে আমাদের সেটাই বিচার্য। অন্যান্য মঙ্গল কাব্যের সঙ্গে তুলনা করলে আমরা দেখতে পাই বেশ কিছু ক্ষেত্রে তিনি প্রচলিত যে মঙ্গল কাব্যের ধারা, সেই মঙ্গল কাব্যের ধারাকেই অনুসরণ করেছেন। যেমন গ্রন্থের নামকরণ, অন্যান্য মঙ্গল কাব্যের নামকরণ আমরা দেখতে পেয়েছি মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল প্রভৃতি মঙ্গল কাব্য। ঠিক একইভাবে ভারতচন্দ্র রায় রচনা করলেন অন্নদামঙ্গল। এই নামকরণ দিক থেকে বিচার করলে এই যে মঙ্গল কেন্দ্রিক যে কাব্যগুলির নামকরণ, সেদিক থেকে কিন্তু ভারতচন্দ্র রায় সেই পুরানো প্রথাকেই অনুসরণ করেছেন। এখানে তিনি কিন্তু নতুন নন।
ঠিক একইভাবে রচনার উদ্দেশ্য কী ছিল আগেকার বা ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের রচনার উদ্দেশ্য? আসলে প্রতিটি মঙ্গল কাব্যই রচিত হয়েছে কোনো এক লৌকিক দেবদেবীর অলৌকিক মহিমা প্রকাশ করে এই মর্তে পূজা প্রচারের জন্য। দেবীচণ্ডী, মনসা, ধর্ম প্রত্যেকেই প্রতিটি মঙ্গল কাব্য ওই একই উদ্দেশ্যে রচিত। শুধু তাই নয়, তৎকালীন যুগের মানুষ বিশ্বাস করতেন যে মঙ্গল কাব্য পাঠ করলে, মঙ্গল কাব্য শুনলে বা রচনা করলে অশেষ পুণ্যের অধিকারী হওয়া যায়, সেই দেবদেবীর কৃপা পাওয়া যায়। সেই কারণেই মঙ্গল কাব্য রচিত হতো। কবি ভারতচন্দ্র রায়ও অন্নদামঙ্গল রচনা করেছেন কিন্তু এই একই উদ্দেশ্যে। স্বাভাবিকভাবে আমরা উপরের দিক থেকে যদি বিচার করি তাহলে সেই রচনার উদ্দেশ্য কিন্তু একই, লৌকিক দেবীর অলৌকিক মহিমা প্রকাশ করে এই মর্তে পুজো প্রচার। 3 নম্বর বিষয়বস্তু। বিষয়বস্তুর দিক থেকেও কিন্তু আমরা একে নতুন মঙ্গল বলতে পারি না। কেন পারি না? না, বিষয়বস্তু অন্যান্য মঙ্গল কাব্যের সঙ্গে একই ধরনের বিষয়বস্তু। যেমন মর্তে পূজা প্রচারের জন্য স্বর্গবাসীকে খুব সামান্য কারণে বা বিনা কারণে অভিশাপ দিয়ে মর্তে পাঠানো হয়েছে, তারা এসে জন্মগ্রহণ করেছে এবং দেবীর কৃপা লাভ করে হতদরিদ্র থেকে কেউ রাজা বনে গেছে, অঢেল ঐশ্বর্যের অধিকারী হয়েছে প্রভৃতি। এখানেও আমরা দেখেছি কুবেরের অনুচর বসুন্ধর এবং পুত্র নলকুবেরকে মর্তে পাঠানো হয়েছে। মর্তে একজন হরিহর এবং অন্যজন ভবানন্দ মজুমদার নামে জন্মগ্রহণ করেছেন এবং জন্মগ্রহণ করে দেবী অন্নদার কৃপা লাভ করে তারা দীন দরিদ্র থেকে মহারাজা, জমিদার প্রভৃতিতে রূপান্তরিত হয়েছে। এখানেও আমরা অন্যান্য মঙ্গল কাব্যের মতোই শিব উমার কাহিনী, সতীর দেহত্যাগ, দক্ষযজ্ঞ, রতির বিলাপ, কাশী নির্মাণ প্রভৃতি পাই। সুতরাং এখানেও কিন্তু ভারতচন্দ্র রায়ের এই কাব্যকে আমরা নতুন মঙ্গল বলতে পারি না। গঠন রীতি, গঠন রীতিতেও কিন্তু কবি ভারতচন্দ্র রায় সেই পুরানো প্রথাকে অবলম্বন করেছেন। প্রথমে আমরা পাব বন্দনা অংশ, তারপর পাব গ্রন্থোৎপত্তির কারণ, তারপরে পাব দেবখণ্ড এবং পরিশেষে নরখণ্ড। এই যে গঠন, গঠনের দিক থেকেও কিন্তু সেই পুরানো বিষয়কেই অনুসরণ করেছেন কবি ভারতচন্দ্র রায়। একইভাবে পুরানো মঙ্গলকাব্যের মতোই স্বপ্নাদেশ এখানে আছে। স্বপ্নাদেশ পেয়েই কবিরা মঙ্গলকাব্য রচনা শুরু করেছেন।
এখানেও ভারতচন্দ্র রায় বলেছেন যে তিনি স্বপ্নে আদেশ পেয়েছেন, সেই স্বপ্নাদেশ পেয়েই তিনি এই কাব্য রচনা করছেন। অবিশ্বাস্য কাহিনী সংযুক্ত হয়েছে, ব্যাসের প্রতি দৈববাণী, রতির প্রতি দৈববাণী, হরিহরের প্রতি অন্নদার কৃপা, ভবানন্দ মজুমদারের প্রতি কৃপা, প্রত্যেক জায়গাতে একটা অবিশ্বাস্য অলৌকিক কাহিনীকে অন্যান্য মঙ্গল কাব্যের মতোই এখানেও স্থান দেওয়া হয়েছে। আবার আশ্রয়দাতার স্তুতিসূচক অংশ আমরা অন্যান্য মঙ্গল কাব্যের মতো এখানেও পাব। মহারাজা কৃষ্ণচন্দ্রের স্তুতি করে অনেকটা জায়গা জুড়ে ভারতচন্দ্র রায় এই কাব্যে স্থান দিয়েছেন। সুতরাং এইসব দিক থেকে বিচার করলে এই কাব্যটিকে আমরা নতুন মঙ্গল বলতে পারি না। কিন্তু এহ বাহ্য, আন্তর্ধর্মের দিক থেকে বিচার করলে আমরা কিন্তু অনেক জায়গাতেই নতুনত্বের ছোঁয়া পাব। প্রথম যে জায়গাটা নতুনত্বের স্বাদ এনে দেয় সেটা হলো দৈব বিশ্বাস ও দৈব নির্ভরতার অভাব। পঞ্চদশ শতাব্দী বা তার পরবর্তী অন্যান্য মঙ্গল কাব্যে দেবদেবীর প্রতি যে শ্রদ্ধা, যে বিশ্বাস নিয়ে কবিরা মঙ্গল কাব্য রচনা করেছিলেন, এখানে ভারতচন্দ্র রায় কিন্তু সেই বিশ্বাস, সেই দেব নির্ভরতা নিয়ে এই মঙ্গল কাব্য রচনা করেননি। কারণ তিনি যে সময় মঙ্গল কাব্য রচনা করেছিলেন, অষ্টাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়, সেখানে সমাজ ছিল দুটি ভাগে বিভক্ত। একদিকে ছিল অন্নহারাদের কান্না, আর অন্যদিকে ছিল জমিদার, রাজা প্রভৃতি সম্প্রদায়ের ভোগবিলাস প্রাচুর্যের জীবন। কবি ভারতচন্দ্র রায় ছিলেন রাজসভার কবি। সেখানে ভোগবিলাস একটা পঙ্কিলতা জড়ানো ছিল। সাধারণ মানুষেও দেবদেবীর প্রতি আগেকার অটুট বিশ্বাস ধরে রাখতে পারেননি। অন্যান্য মঙ্গল কাব্যে যেখানে দৈব বিশ্বাস এবং দৈব নির্ভরতাই প্রধান উৎস, এখানে কিন্তু সেই দৈব বিশ্বাস এবং দৈব নির্ভরতার অভাব আছে। বরঞ্চ কবি ভারতচন্দ্র রায় সেই দেবতাদেরকে মাটির কাছাকাছি এনে তাদেরকে মানব চরিত্রে পরিবর্তন করেছেন। এখানেই তিনি নতুন। দ্বিতীয় যে জায়গাটা ধরার চেষ্টা করব সেটা হলো আশ্রয়দাতা কৃষ্ণচন্দ্রের সন্তোষ বিধান। কবি ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গলের পরিবর্তে তিনি যদি ভবানন্দ মঙ্গল নাম রাখতেন তাহলেও বোধহয় ভুল হতো না। কারণ এখানে রাজা কৃষ্ণচন্দ্রের বা তার পূর্বপুরুষ ভবানন্দের যে গুণকীর্তন করা হয়েছে, যেভাবে তিনি তার আশ্রয়দাতা কৃষ্ণচন্দ্রকে তোষামোদ করেছেন, তার স্তুতিবাক্য রচনা করেছেন, হয় মুকুন্দরাম চক্রবর্তীও বোধহয় অতটা স্তুতিবাদ করেননি। আসলে তার উদ্দেশ্যই ছিল তার আশ্রয়দাতাকে সন্তুষ্ট করা, এবং সে বিষয়ে তিনি সফলও হয়েছিলেন। এখানেই তিনি নতুন। এর উদাহরণ আমরা গ্রন্থ সূচনা অংশ, কৃষ্ণচন্দ্রের সভা বর্ণনা প্রভৃতি অংশে পাব। তৃতীয় যে অংশটা ধরব, বোঝার চেষ্টা করব, সেটা হলো অন্নদার চরিত্র নির্মাণ। এর আগের মঙ্গল কাব্যে মনসা, চণ্ডী প্রভৃতি মঙ্গল কাব্যে আমরা দেখতে পাই অধিকাংশ দেবদেবী কুটিল পরায়ণা, কারো কারো মধ্যে আরণ্যক হিংস্রতা বর্তমান। তাঁরা কেবলমাত্র তার ভক্তের ছায়াসঙ্গী হয়েছেন, ভক্তকে উদ্ধার করেছেন এবং যারা তার অভক্ত, যারা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে না, বিনা কারণে, অকারণে বা খুব স্বল্প কারণে তাদের উপর চরম বিপর্যয় তাদের প্রতি ডেকে এনেছেন। কিন্তু অন্নদা চরিত্রের মধ্যে সেই আরণ্যক হিংস্রতা আমরা দেখতে পাই না। কারো সঙ্গে বিবাদ অন্নদার নেই। তিনি তার ভক্তদের ছায়ার মতো প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মায়ের মতো বুক দিয়ে আগলে রেখেছেন। এর আগের মঙ্গল কাব্যগুলিতেও তার ভক্তদের সঙ্গে ছিলেন, কিন্তু সেই দেবদেবীদের মধ্যে একটা হিংস্রতা ছিল, কুটিলতা ছিল, জটিলতা ছিল। তার পরিবর্তে অন্নদা চরিত্রে আছে একটা মাতৃস্নেহ। দেবী অন্নদা এখানে হয়ে উঠেছেন মা, এখানে তিনি নতুন। এছাড়া কবি ভারতচন্দ্র রায় ছিলেন ছান্দসিক এবং বিদগ্ধ আলংকারিক। সেই কারণে এই কাব্যের অনেক স্থূল অংশকেও তিনি তার আলংকারিকতার গুণে, ছন্দের মাধুর্যে এবং শব্দের বৈভবে সেই সব অংশকে তিনি অতুলনীয় করে তুলেছেন। এখানে কোনো মঙ্গল কবি তার ধারে কাছে আসার যোগ্য নন। এছাড়া তার মঙ্গল কাব্যে, অর্থাৎ এই অন্নদামঙ্গল কাব্যে রতির বিলাপ অংশ বা আরও দু এক জায়গায় আমরা একটা গীতি কবিতার ছোঁয়া পাই। তাহলে মঙ্গল কাব্যের মধ্যে গীতি কবিতার ছোঁয়া এটা উচ্চ প্রতিভা ছাড়া হয় না। কবি ভারতচন্দ্র রায় এই অন্নদামঙ্গল কাব্যে সেই গীতি কবিতার একটা স্পর্শ নিয়ে এসেছেন, যার থেকে আমরা বলতে পারি তিনি আসলে ছিলেন নতুন মঙ্গল কাব্যের রচয়িতা। না দেখিব সে বদন, না হেরিব সে নয়ন, না শুনিব সে মধুর বাণী, আগে মরিবেন স্বামী, পশ্চাতে মরিব আমি, এতদিন ইহা নাহি জানি।
এখানে রতির অন্তরের অন্তঃস্থলের বেদনা উঠে এসেছে, যা গীতিকাব্যের প্রধান পরিচায়ক। সুতরাং গল্পকথার মধ্যেও তিনি গীতিকবিতার রস এনে দিয়েছেন। আবার ইতিহাসের সঙ্গে লোককথার মিশ্রণ ভারতচন্দ্র রায়ের একটি বড় কৃতিত্ব। অন্নদার মর্তে পূজা প্রচারের কাহিনীর সঙ্গে বর্গীর হাঙ্গামা, রাজা কৃষ্ণচন্দ্রের শোভাবর্ণন প্রভৃতির মাধ্যমে ইতিহাসের সঙ্গে লোককথার মেলবন্ধন ঘটিয়েছেন, যা অন্যান্য মঙ্গল কাব্যে আমরা দেখতে পাই না। আর একটা জায়গা আলোচনা করে আমরা এই প্রসঙ্গ শেষ করব, তা হলো ভারতচন্দ্রের অসাম্প্রদায়িক মনোভাব। অন্যান্য মঙ্গল কাব্যে যে দেবদেবীর প্রতিষ্ঠা করা হয়েছে, সেখানে সেই দেবদেবীকেই বড় করে দেখানো হয়েছে, বাকি দেবদেবীদেরকে খুব ছোট করে দেখানো হয়েছে, যেখানে সাম্প্রদায়িকতার একটা বিষ আমরা দেখতে পাই। কিন্তু কবি ভারতচন্দ্র রায় তার প্রতিভার গুণে এখানে হর এবং হরিকে একাসনে বসিয়েছেন। হরিহর বিধি তিন আমার শরীর, অভেদে যে জন ভজে সেই ভক্তধীর। ইতঃপর ভেদদ্বন্দ্ব ছাড় সকল, জ্ঞানের সন্ধান করো অজ্ঞানে কি ফল। এই ভাবনাটির সুবাসেও অন্নদামঙ্গলে নতুনত্বের আমেজ নিয়ে আসে। অর্থাৎ সব দিক থেকে বিচার করে বলা যায়, কবি ভারতচন্দ্র রায় মঙ্গল কাব্য রচনা করলেও তিনি সেই মঙ্গল কাব্যের মধ্যেই আধুনিকতার ছোঁয়া এনেছেন, দেব চরিত্রকে মানব চরিত্রে রূপান্তরিত করেছেন, গীতিকবিতার একটা স্পর্শ নিয়ে এসেছেন, অসাম্প্রদায়িকতার একটা সুবাতাস প্রবাহিত করেছেন তার কাব্যে। এছাড়াও তার প্রতিভার গুণে ছন্দের মাধুর্যে, অলঙ্কারের বৈভবে এবং শব্দের জাদুমন্ত্রে তিনি তার কাব্যকে আলংকারিক গুণসম্পন্ন করে তুলেছেন এবং সত্যিকারের মঙ্গল কাব্য হয়েও এটা হয়ে উঠেছে এক নতুন ধরনের মঙ্গল কাব্য। সত্যই তিনি যুগ সন্ধিক্ষণের কবি। একটা যুগ সংকটকেও তিনি তার এই কাব্যে তুলে ধরেছেন, যা নতুন মঙ্গলের পরিচায়ক।